বক্সা ব্যাঘ্র প্রকল্পের শিলবাংলা গভীর জঙ্গলে পালিত হলো শিবরাত্রি। কোনো মন্দির নয়, প্রাচীন শালগাছকে শিব রূপে পুজো করেন স্থানীয়রা। মানত হিসেবে দেয়া হয় ধান ও লবণ। সংরক্ষিত বনাঞ্চল হলেও বন দপ্তরের কড়া পাহারায় ঐতিহ্যের এই পুজোয় সামিল হলেন হাজার হাজার ভক্ত। আপনাদের আবারও জানিয়ে রাখি, বক্সা ব্যাঘ্র প্রকল্পের শিল বাংলা গভীর জঙ্গলে পালিত হলো শিবরাত্রি। কোনো মন্দির নয়, প্রাচীন শালগাছকেই শিবরূপে পুজো করেন স্থানীয়রা। মানত হিসেবে দেওয়া হয় ধান ও লবণ। সংরক্ষিত বনাঞ্চল হলেও বন দপ্তরের কড়া পাহারায় ঐতিহ্যের এই পুজোয় সামিল হলেন হাজার হাজার ভক্ত। এখানে মহাদেবের আরাধনা হয় এক বিশেষ আঙ্গিকে, কোনো মন্দির নয়, বরং এক বিশাল প্রাচীন শালগাছকে ভগবান শিবের রূপ হিসেবে পুজো করেন ভক্তরা। স্থানীয়দের দাবি, এই পুজো কয়েক প্রজন্মের পুরনো। বন্যপ্রাণীর ভয়ে থাকলেও ভক্তি আর বিশ্বাসের কাছে তা আজ তুচ্ছ। সংরক্ষিত বনাঞ্চল হলেও এই বিশেষ দিনে বন দপ্তরের পক্ষ থেকে থাকে না কোনো নিষেধাজ্ঞা, বরং সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে ভলকা রেঞ্জের বনকর্মীরা সদা তৎপর থাকেন। পুজো চলাকালীন যাতে কোনো বন্যপ্রাণীর হামলা বা অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য জঙ্গলের ভেতরে কড়া নজরদারি চালায় বন বিভাগ। এই মুহূর্তে যেই ছবি আপনাদের ABSK নিউজের পর্দায় ধরে তুলছি, বক্সা ব্যাঘ্র প্রকল্পের শিল বাংলা গভীর জঙ্গলে পালিত হলো শিবরাত্রি। কোনো মন্দির নয়, প্রাচীন শাল গাছকেই শিব রূপে পুজো করেন স্থানীয়রা। মানত হিসেবে দেওয়া হয় ধান ও লবণ। সংরক্ষিত বনাঞ্চল হলেও বন দপ্তরের কড়া পাহারায় ঐতিহ্যের এই পুজোয় সামিল হলেন হাজার হাজার ভক্ত। বক্সা ব্যাঘ্র প্রকল্পের শিল বাংলা গভীর জঙ্গলে পালিত হলো শিবরাত্রি। কোনো মন্দির নয়, প্রাচীন শালগাছকে শিব রূপে পুজো করেন স্থানীয়রা। মানত হিসেবে দেয়া হয় ধান ও লবণ। সংরক্ষিত বনাঞ্চল হলেও বন দপ্তরের কড়া পাহারায় ঐতিহ্যের এই পুজোয় সামিল হলেন হাজার হাজার ভক্ত। এখানে মহাদেবের আরাধনা হয় এক বিশেষ আঙ্গিকে, কোনো মন্দির নয়, বরং এক বিশাল প্রাচীন শালগাছকে ভগবান শিবের রূপ হিসেবে পুজো করেন ভক্তরা। স্থানীয়দের দাবি, এই পুজো কয়েক প্রজন্মের পুরনো। বন্যপ্রাণীর ভয়ে থাকলেও ভক্তি আর বিশ্বাসের কাছে তা আজ তুচ্ছ। সংরক্ষিত বনাঞ্চল হলেও এই বিশেষ দিনে বন দপ্তরের পক্ষ থেকে থাকে না কোনো নিষেধাজ্ঞা।